আল্লাহর ব্যবহার দাদা নিখনকার এত বড় তো ছাড়া কোনো মানুষ থাকে? হ্যাঁ তো আছে, তোর বিশ্বাস করে তোর ব্যান গাড়িতে আমি হারকটি তুলে দিছি, 13 সিফটি হারক তুলে দিছি, এনে হিসাব করে দিয়ে যে 12.5 সিফটি আছে, হাফ সিফটি তুই চুরি করছ। ওই তোর কি ব্যান ভাড়া দেয় নাই রে? তোর 300 টাকা ব্যান ভাড়া দিছি। শালা জানি কোন আবার হারক চুরি করার, শালার সুমন্দিকের স্বভাবই খারাপ, ভাড়া পয়সা দিছি তার মধ্যে ওর হারক চুরি করে আলাইছে। আল্লাহ ঘরে বড় নাই।
কেরা আসো না ভাই? না করে গেছিলাম ভাই,
আরে ভাই হর ভাই ওই যে বড় মানে ব্যানালারে মনে করতে হারকটি তুলে দিছি, দুইটা হারক চুরি করে রেখে দিছি।
এলাকায় একটা কথা বললাম ভাই, তোমার বউ বলে নতুন করে পাগল হয়েছে।
কি হল্লা এ আবার কি কয়, আবার নতুন করে পাগল হবো কিসের নিকে? কার কাছে শুনলেন না?
কার কাছে শুনমু? কু কথা যায় গাছে রাখা দেয় মাইকা মানে যদি লুঙ্গি পরে হ্যাঁ হ্যাঁ রে কি কবো তালি?
হ্যাঁ হ্যাঁ রে ভাই কি বার কমু না, এই বউরা নেন আমি পারতাছি না, এই লুঙ্গি পরবা নিকে বারে বারে না করি যে তুই হলো মহিলা মানুষ, তুই কাপড় পিনতে থাকবি, ব্লাউজ গায়ে দিবি, পেটিকোট পরবি, না সেলোয়ার কামিজ পরবি, নাহলে মেক্সি পরবি।
হ্যাঁ
এই শালে তা তো শুনাই না, খালি লুঙ্গি শার্ট। এই আমি পিন্দা যাবা নিয়ে নই, হ্যাঁ না কথা শুন তাই না খুলে আমার এটা পছন্দ হয়েছে আমি এটা কিনবো, এই বাবু করে কথা শুন ক ভাই আর কি কবা?
ভাই একটা কথা কই তোমারে ভাই, তোমার আমি একটা কথা কই ভাই, তুমি ছায়া ব্লাউজ এনা পরবা, বাবিরে প্যান্ট শার্ট লুঙ্গি যত ধরনের পোলার ড্রেস আছে হেনা পরাবা, এটা নিয়ে গরু বাদালে ভাল লাগবারো।
হ্যাঁ হ্যাঁ রে হালার শান্তি ছিলাম মতিন ভাই, তোমার মান কি কমু না, আমার জন্য না আমি বাসি না, তুমি আবার গাওদা গাওদা খোঁচা দা খোঁচা দা কথা কও, আমার তো কারো ভালো লাগে থাকে না।
উচিত কথা কইছি, আন চান্দি চলা মতিন হয়েছি বুঝো নাই?
উচিত কথাই বলে না, টিটকারি গেল না, বাঁশ দিলা, বুঝলাম না তো কিছু।
ভাই তোমার একটা বাসি দিলাম ভাই, তোমার বউ লুঙ্গি পরে এই জিনিসটা বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ
আঙ্গ বউ তো আছে ভাই গো, আঙ্গ বউ তো ঘরের বাইরে না ভাই গো,
ভাই কইতি কইতি ফেতরা ফেতরা উঠে গেছে গা, বরে সকল বসকে যা, তুই লুঙ্গি মানুষ কিসের কারণে?
এটা কারণ কি ভাই?
কয় আমি স্বপ্নে পাইছি।
ও স্বপ্নে লুঙ্গি পাইছে, ও পুরুষ পুরুষ ভাব হইছে
হ্যাঁ স্বপ্নে লুঙ্গি পাইছে। এই লুঙ্গি ভিতরে গোমা হয় না, কোন গাল লুঙ্গি কোন উড়ে থাকে, রাইতে কত সময় গমে থেকে উড়ে পায় না, ওই বাতি জ্বালায় চাই না, দেখ যে লুঙ্গি মনে করে গলায় উঠে দিছে, সেই মধ্যে কি বা রাগ উঠে রে ভাই, মন নাই খাবরায় ঘরে দিকে বের করে দিয়ে করে।
ভাই। ভাই আমার মনে স্বপ্নে তোমার মহিলা বানাবো, তোমার বউরে মনে পুরুষ বানাবো, সেই জন্য এই ধরনের কার্যকলাপ হইতাছে ভাই। জায়গা ভাই গো। হ্যাঁ
আমার মহিলা বানাবো, তোমার বলবো গুলো নে হুয়াবো হুমন্দির হালার রাজা দিগনকার।
বানরে গাইসা বানরে কইলো যে একটা ঘর দিব, হ্যাঁ দেখো খামগুলি আইনা থুয়া দিছে, দুইটা কার্ডও বলে আনছিল, ওই কার্ডগুলো বলে আবার কোন ব্যানালাই নিয়ে গেছে, ওই ব্যানালাই পিছে পিছে গেল। এই বানরের আশা থাকলে কোনো কামই আমার সম্পূর্ণভাবে হইব না, আধা আধা হইব। এই আধা আধা কাম করে জীবনটারে টানা টানা বানাই দিলাম গো।
কেডা ভাবি না? এই অবস্থা কেমন?
দূর
হেলা তাহলে কথা হাসা যা হলাম তাই, তার মানে মানুষে যা কইতাছে লাগে হেডাই দেখলাম আয়া।
কোন কথা ভাই, কোনটা? আরে ভাই মানছে কি কয় আর আপনি বা কি দেখতাছেন?
মানুষে কি কয় হেডা তো বড় শোনান, আমি কি কম হেডা ভাবতাছি না।
আপনি কি করবেন ভাই?
এটা কি, এটা কি লুঙ্গি?
আরে ভাই দূর। হ্যাঁ ভাই লুঙ্গি।
আপনারা লেডিস মহিলা থ্রি পিস পরেন না?
হ্যাঁ না ভাই থ্রি পিস পরা বাদ দিয়ে দিছি, সব বাদ দিয়ে দিছি।
তারপর ছায়া ব্লাউজ, তাছাড়া লুঙ্গি, হগল চুমি লুঙ্গি।
দূর আপনারা আসলে মিয়া
এনে শুনেন, না কথা কই, তার মানে এলাকায় যে রোড না হেঁটে দেখলাম এইভাবে আপনি চলাফেরা।
এইভাবে ভাই ঘটনা হয়েছে যে আমি যেদিনকে আমার জামার লোক কইলাম এক বিছানায়, ওই স্বপ্নের মধ্যে মানুষের গাইবি অনেক কিছু পায় না, কেউ ধন দৌলত পায়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পাই পাই পাই, ওই যে সুলেমান পাইছে গাইবি ভাবে কবিরাজি করে খাইতেছে।
কেউ ধন দৌলত পায়, কেউ টিয়া পয়সা পায়, কেউ স্বর্ণ গয়না পায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাই এই যে এইটা আর এইটাই পাইছিলাম।
সামনে লুঙ্গি আর প্যান্ট, লুঙ্গি আর গেঞ্জি।
হ্যাঁ ভাই গেঞ্জি। হ্যাঁ
আমি তো মনে করছি আপনি সামনে কোন জাঙ্গা পাইতেন যদি সবচেয়ে ভালো হইতো। জাঙ্গা যদি পাইতো ভাই সবচেয়ে ভালো হইতো, ভাবি জাঙ্গা বলে ঘুরলে এক নাম্বার হইতো।
ভাই আমি যদি স্বপ্নে এটা পাইতাম এইটাই আমি ব্যবহার করতাম।
দেখ আপনার নাকি একটা পেশাল লাগে না, বাইরে ডাক দেন, আমি একটু দরকার হয়েছে।
আরে ভাই বাইতে নাই, কোনোদিন গেছে।
শোনা বাইরে শুনেছে? হ্যাঁ ভাই ভালো দেখা যায় আপনার এই এখানে অরিজিনাল একটা মাল মাল দেখা যাচ্ছে, ছেলে ছেলে বাপ রাখাল রাখাল বাপ আপনার মধ্যে।
আমার জামাইয়ের জায়গায় যদি আপনি থাকতেন মুন্ডা বইরে আপনার সাইডটা চুমা দিতাম।
ইস না থাক থাক ভাই, ও খাও দালা মুখে তুমি আমি খাবার থাক ভাই।
আমার জামাই।
কোন দোকান ভাই ভালো আছেন?
তুমি কোন দিলা ভাই?
ভাই আমি আপনার কাছে এলাম।
পিরিদের আবার শুরু করছা ভাই, এসে বোবাতে চেয়ারে যাতে খাচ্ছ নিতে নি করতে ভয় বেড়াতে তো একবারই নাই কে।
আরে এইটা তো তোমার এলাকার বাইরে লাগে, অন্য এলাকার মানুষ তো না যা বইতে দেওয়ান লাগবো।
খালি লুঙ্গি গেঞ্জি পইরা নিয়ে না, আসলে মান সম্মান তো রাখাই না, বুঝেই না কিছু। একজন সম্মানী লোক খালি তো বোবাটা নাকি সেটা বুঝেই না।
এটাই সম্মানী লোক।
হ্যাঁ
এই লোক আমার যেমনি লুঙ্গি ধরে টানাটানি করলো, তাও বলাই না গিট্টি মারছিলাম, নাহলে খুইলা যাইতো তখন।
কি ভাই আপনি বড় ভাই?
কি ভাই এই যে একটা লুঙ্গি পরছ, শোনামে লুঙ্গিটা কত রে?
হ্যাঁ হ্যাঁ
কি ঠিক আছে কিনা আমি বলতে পারি কি?
ঠিক আছে। মহিলা মানুষ লুঙ্গি কথা কেটে চলবো না।
সাদা লুঙ্গি লুঙ্গিটা ঠিক আছে কিনা আমি ওটা আমি কইতে পারি না, এটা আমার দোষ হইলো।
হ্যাঁ কইতে পারেন না। আয়া নিয়ে লুঙ্গি উষা করে নিছে।
তোমার বউ লুঙ্গি পরে হেডা দোষ না।
আরে শালির বারে বারে কত লুঙ্গি পরছিস
হ্যাঁ আমি লুঙ্গি ধরছি হেডা দোষ, আমি কি গেঞ্জি উঁচা করে দেখছি?
মাইসে তাই দেখবো লুঙ্গি কত কিনতে হবে, দেখবো দেখবো না।
হ্যাঁ
দেখো কেমন আপনার এত দেখা লাগবে ভাই।
সুতা কি হেডা দেখবো না উঁচা করে? হ্যাঁ আমরা সুতা দেই না উঁচা করে, সুতা কিরকম?
দূর ভাই, আমরা আসলে পড়া তো খুব, আপনি আসলে বুঝেন না কিছু।
ও উঁচা হইছে ভাই, সরি I am sorry. হ্যাঁ
আপনি যদি আজকে লুঙ্গি বিন্দাইতেন না তাহলে আপনারও খবর আছিল।
কেন পেন খুলে দেখেন আমার এই সরকার।
হাফ প্যান্ট পিন্ধাইছেন তো সেজন্য কিছু কইলাম না। খালি কিসে নিয়ে গেছেন এটা এখন?
তবে একটা কথা কই শোনো ভাই, ওই যে তুমি বলে ঘর দিবা চাইছিলাম, ওই দুয়ার কামটা যদি আমারে দিতা ফুলহান করে খাইতাম।
ও ডুয়ার গা ইডি তো কিনি নাই না, খালি রুয়া হারো কেন কাছে আর খা মানছি ভাই।
হ্যাঁ ওই কিনা না তাহলে খাও খবর আইছি ঘর রেডি না এই হার
কি নাম কদিন পরে। হ্যাঁ এই আর মনে করেন ব্যান গেলে চুরি করছে আর দুইটা।
এই দুটা নিয়ে
হ্যাঁ হাফ সিফটি কাপ চুরি করছে।
দেখে ভাই আইছিলাম তোমার বাড়িতে, যদি কামটা হয় দিও আমারে, ঠিক আছে?
হ্যাঁ দিমনি। আচ্ছা নজর ভালো রেখে কাম দিব।
না তা আমার নজর ভালো, কিন্তু আমি একটা জিনিস আসতে দিলাম, তুমি একটা পুরুষ, তুমি মাইনা নাও কি ভাই? তো মাইনা নেওয়ার জিনিস না, বহু জিনিস যদি লঙ্গি পরে থাকে না মাইনা নেওয়ার জিনিস হয় নাকি?
রে
আরে ভাই মাইনা নিব নাকে।
কিছু কিছু করে বলানো সব টান দিয়ে লঙ্গি খুইলা দেয়, যদি বাই চান্স রাস্তাঘাটে খুইলা দেয়
ভাই আপনার কাছে মাফ চাই, আমি জানি এখন।
আজকে এই সমস্যার সমাধান করো, যাও সমস্যা হ্যাঁ খুলেন।
কিসের? আমার খালি পোশাকটাই পাল্টাইছে, অন্য কিছু পাল্টাইনি, আপনি এত টেনশন নিয়েন না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ম্যাট আর পাগল, ম্যাট আর পাগল।
হ্যাঁ আল্লাহর মন্দির মধ্যে মেজাজ খারাপ হচ্ছে। ওই সত্য তোর বারে বারে করছি যে লুঙ্গি শার্ট বিন্দা বাদ দে, তুই কাপড় চোপড় দেখা থাকো সালার করবি দাঁড় না।
তোমার আমি এই যে তোমার প্রথমবারই 100 বার করে কইছিলাম যে আমার বাসা ভাড়া করে ঢাকা শহর যায় থাইগা, গ্রামের মানুষ এগুলা বুঝে না, নানান রকমের কথা কয়।
ও বুঝছি, মানে গ্রামের মানুষ বুঝো না, গ্রামের মানুষ খেত খেত লাগে তোমার কাছে, তাই না? বাট পাইরা সরকার হুন্ডা নিয়ে একবার যায় নাতি দেখ তোর হারক বারক সারে আলাম খাত তৈরি জানি কর নু নু গড় 15 দিন পর দিব, তোর আগে তোর বাপের বাড়ি নিয়ে যাই। নু দেখি নু নু তোর বাপের নু।
আরে খারাপ, এত পাগল হইলে কি চলবো?
কি পাগল মানে কি?
বাপের বাড়িতে যামু বইলে কথা, জামা কাপড় একটু চেঞ্জ করে লই, কালারটা ভালো লাগতেছে না।
যা পাল্টা পাল্টা আয়, পাল্টা আসি কি নইলে তোর খবর আছে আজকে।
তুমি এনে বয়ে থাকো, আমি পাল্টাই লই।
কি একটা বিয়া তো করছিলাম ভাই, দেখছেন এই লুঙ্গি শার্ট বলে সব নে পাইছে, লুঙ্গি গিঞ্জে নে বইরা থাকবা নাকি? মহিলা বাসে কোনদিন লুঙ্গি শার্ট পরিবার ভালো দেখা যায়, হ্যাঁ মর্দা মতরা দেখা যায়, খাচ্ছি নিয়ে হুইয়া দিকে মনে হয় মতরা মানুষ নিয়ে হুইয়া দিছি। হ্যাঁ।
কি লজ্জার কথা, শরমে মইরা যায়, লজ্জায় মইরা যায়, ঘিন্নায় মইরা যায়, এলাকায় আর বসবাস করা যাব না। শুনছ না? হাই রে high, C C C C.
কে এলাকার কি গন্ধ শুষছে না, এলাকার পেট বাচ্চা না, এলাকা কে লোকে বাইরে গেছে যে এলাকায় থাকুন যাব না।
এই তুমি এলাকার ব্যবসা বোঝো না, এলাকায় কি ঘটতাছে এটা যদি শুনো তোমারও মাথা নষ্ট হয়ে যাবো গা।
তোমার লাগান আমি পাগল হই নাই যে এলাকা কি গত্তাছে কি লত্তাছে, আমি তো হেনা নিয়ে থাকি না। আমি এখন ভাত খামো কি দিয়া, কোন সময় ঘুমামো, আমার সংসারটা চলবো কি দিয়া, আমি সেই চিন্তায় থাকি। আমি এলাকার খবর নিয়ে আমি থাকবো কে, এলাকার খবর নিয়ে থাকবো চেয়ারম্যান মাতবর যারা আছে তারা।
মেম্বার চেয়ারম্যান দায়িত্ব যতই পালন করুক, আমরা তো এলাকার প্রতিবেশী। হায় হায়, গিন্নায় মরে যায়, লজ্জায় মরে যায়, শরমে মরে যায় গো।
খালি কই গিন্নায় মরে যায়, শরমে মরে যায়, লজ্জায় মরে যায়, ওই সেটা কি এটা তো কবিবান।
আরে সোনা মিয়া বিয়া যে করছে, বউ হারা দিনে লুঙ্গি পরে থাকে, দেই কে কি ভাই জানিয়ে গেলাম।
হ্যাঁ
এতে তুমি একটা মহিলা মানুষ, তুমি যদি লুঙ্গি পরো তোমার যে কি খারাপ দেওয়া যাবো, মনে হয় মর্দা মানুষ।
এই যে শুনো, সোনা মিয়ার বউ এটা সোনা মিয়া বুঝবো, ও লঙ্গি পরো বা শর্ট প্যান্ট পরো, তুমি একটা বিন পুরুষ, মানুষের বউ কি পিনলো না পিনলো হে না দেখা নিয়ে তুমি আয়া বাড়িতে সিসি করতেছে কে? তোমার শরম করে না?
ও
তোমার চোখে এত মুহি যায় কে?
হাই রে হাই, এলাকায় বসবাস করলে হারা কার বউ কি বললো, ও তুমি আমার বউ, তুমি নেট দিয়ে চলবা, তাই আমি মাইনে নেবো, মাইসে মাইনে নেবো, মাইসের চোখ নাই, আমাকে চোখ নাই, দেখে লজ্জায় মরে গেছি কে। আমার মেয়েটা একটা মহিলা মানুষ, হে পরে লুঙ্গি আর হলো গেঞ্জি।
পড়ছে পড়ছে মানুষের বউ যা পারে তাই পারবো, তোমার এত দিকে নজর দেওয়ান লাগবে কা, তোমার না দেহন লাগবো কে? তুমি যাই মানুষের বাড়িতে দেখবার গেছিলে না, তোমার যাই যে কামে পাঠাইছিলাম সেই কাম করবার গেছিলা।
আরে বাজার দেয়া কানা গোস হইতাছে না, হের ওর বাড়িতে গেছিলাম, দেইখাইলাম কি অবস্থা, দেইকে মনে করে যে ঘিন্নায় মনে হলো যে এলাকায় আর না থাকি।
এলাকায় থাকবো না কে? এলাকায় কোন কারণে থাকবো না? এটা কি এলাকা কি সোনা মিয়ার বউয়ের আর সোনা মিয়ার একলা? হ্যাঁ, মানুষের বাড়িতে কি হয় না হয় বানা তুই হেরে যাস কে? আমার বাড়িতে কি হয় না হয় আমি হেরে দেখবো। আমার ভাই বিরাদার বউ যদি আবার চলাফেরা হয় জুতা দিয়া বাইরিয়া গাল মাল লম্বা বানাইলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই যে এখন
দিনও হাতে বাপ পর, ওরা হইলো অন্য অন্য মানুষ, আর তো আমার রক্তের কেউ না। যারা কি করলো না করলো আমাকে বাঁচবো।
তাহলে তুমি কত উচিত, তুমি যে এলাকার প্রতিবেশী, তোমার তো যাই কত উচিত সোনা মিয়ার বউরে, এই যে আমরাও কল বৌদি এলাকায় বসবাস করি, এটা হলো ঢাকা শহর না, এটা গ্রামাঞ্চল, এনে শাড়ি পরবা, কাপড় পরা, সেলার মেক্সি পরবা, এনে পরে পরে থাকবা।
আমি একটা কথা কই, তোমার চরিত্র যে এখনো ঠিক হয় নাই সেটা আমি বুঝতাছি। হেই আগের থেকে কেউ কোনো কিছু শুনলে ওই বাড়িতে না গেলে পেটের ভাত হজম হয় না তো বানর বানর তুই ঠিক হইস, তোর চোখটা ঠিক করিস। বুঝছ নাই বানর?
হয় রে হয়, আমার দোষ
আমরা তো দেখি না মানুষের বাড়িতে যা মানে চাই তাই হবো। আমার চোখ দিয়ে আমি দেখবো যামুকে বানর।
কসেন, আমার নিজের তো দোষ না, চোখের দোষ। চোখ এক মিনিট যায়, চোখ কি ফিরান যাব? সেটা খাবার দাও তাড়াতাড়ি।
আরে আরে হনো না, এই যে আরে বাবা এটা
আয় দেখি কি হলো আবার কি? মোমবাতি দে, তোর বাপের বাড়িতে তার বাদে
ধরো, তুমি দেখা যায় কোনো কিছু বোঝো না, একটা মিনিট খাড়াও।
কিরকম দুঃখ যে লাগে এই সমস্ত মহিলা না, এর সাথে বাঁচার সাথে না থাকে না।
এই এই
হ্যাঁ হ্যাঁ, আপনি কি করলেন?
আমি কি করলাম মানে?
পাট বাস দিতেছেন?
হ্যাঁ।
ও বড় করে বাচ্চা তো এনেছি, বাচ্চা তো আর তো সৎ থাকে না। হ্যাঁ, মনে করেন যে হেনে যাবার নাকি খাবার ধরো।
এই যে শোনো, এইসব জিনিসকে দইরা বাইন্দা রাখা যায়, যখন যে জায়গায় আইব তখন ওই জায়গায় সারন লাগে।
আসলে হয়েছে কি কাকু, আমার ওয়াপ ওয়াপ আমার বউ, আমার নিজস্ব বউ।
কেডা? ওয়াপ মানে? কার বউ? কি দা কি কয় দেহি লুঙ্গি পরা।
এই ভাই
হ্যাঁ কয় বউ?
লুঙ্গি আই রে, বুঝতেছেন না কাকু, আমার বউ মনে করে সামনে এটা পাইছে, এই লুঙ্গি আর শার্ট গাইতে থাকে, প্যান্ট পরে থাকে, গেঞ্জি গাইতে থাকে। না ওর বাপের বাড়ি নিয়ে মেলা করছি আমি, এই সমস্ত বউ পালাম না, কাপড় পিনতে থাকবো না, স্যালোর কাপড় পিনতে থাকবো।
দূর, এই যে দাদা শুনেন, এই যে লুঙ্গিটা
আমি কই কাকা শালি কই দাদা,
হ্যাঁ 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 লাগে, হ্যাঁ শান্তি আছে।
আপনি যে লুঙ্গি পিনছেন, আপনার কাছে কি একটা আরাম লাগে না? মনের মধ্যে ফুরফুরে একটা শান্তি লাগে না? এই যে এই লুঙ্গিটা ভাই আমি পাইছি স্বপ্নে, বুঝছেন?
আমি কাকা কইতেছি তুই ভাই কষ্ট করছিস নাকি শালি জানি কই।
ও থুকি
কথা কোবার দে, এই শুনবার দে আগে।
কাকা, এই লুঙ্গিটা আমি স্বপ্নে পাইছি।
বাবা কাকু শখ কত গো।
আচ্ছা
এখন রাইতের বেলা মনে করেন আমি যখনই ঘুমাইতে যাই, লুঙ্গি আমার গলায় থাকে না, মাথায় থাকে না, খুইলা চোখের নিচে পড়ে থাকে, তা কিন্তু আমি দেখি না।
হ্যাঁ আচ্ছা।
না তুমি দেখবা কোন দিকে ঘুমাইলি তোর তুমি দিবা
তবে শান্তির একটা ঘুম হয়, শান্তির একটা ঘুম হয়,
না, পয়সা বাকি বাকি কত কম দেবো না।
আরে কথা কোবার দে, এই লুঙ্গি খোয়া গলা তুলে উঠে, তারপরে জানি কি?
তারপরে যে শান্তির একটা ঘুম দেয়, এই ঘুমটা মনে করেন আমি গত 18 বছরে পাই নাই।
মন নাই কয় যে সামায়া খাইও রে, ওরে খাইলে তো রাগ মিটবো না।
এই রাগারে এই করো না, এই পাট খেতে যায় সিগারেট দিস লাগ।
আরে ঘটনাটা হইছে যে একদম সাধারণ ঘটনা।
আচ্ছা,
মনে করেন আমি যখন সালোয়ার কামিজ পরে আসছিলাম, এই যে হিসু মিশু এক নাম্বার দুই নাম্বার আইলে এই গেট খুলতে খুলতে মনে করেন অর্ধেক কাম সাইরা লাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এখন দেখেন কি একটা সুবিধা হয়েছে, ফুসুত করে যাই আই।
কি তুমি হিসু দিবে?
কাকা কি কি বাগান যাবি কি? হ্যাঁ সামনে যদি তোর খাম করে সবাই যায়।
এই যে এই যে তুমি কি হিসু দিবে?
কেমন করে জামাই আমার। হিসু বাড়ি গেছিলাম আপনারা দেখেই তো।
আই রে
আহো আহো হিসু দিবে, আহো আমার না, আমার না, আহো, এই আহো, এই
এই এই ছেড়ে দেন, যাম না যাম না। আরে
মন্দির কাকু তুমি তো আসলে
এনে কি কোনো বাড়ি ঘর আছে?
হারে যাই যাই মানে বাদ দেন।
দেখছি। আরে হিসু দিব আমার পাট খেত আছে নে।
নো নো
I যারা ওই দেখছে হিসু দিব না সারা আনিয়া যাইছে, এনে কোন বাড়ি ঘর নাই না। পাট খেতে হিসু দিলে আমার পাট গোনা বিষ তো ভালো গোড়া গোনা। যাই আবার কাম করি কেটু।
রাস্তায় ফালাইয়া দিবি, কয়ে দিছে যে তিনটা বাচ্চা হবো, এর রাস্তায় আইতে দেখে কি মানে মেরা দিয়া উড়স।
কি শালু ভাই, ছাগল কোন নিয়ে গেছিলে?
হ্যাঁ ভাই। আরে ভাই রাইতে ঘুম বাড়া হারি নাই, রাইতে মনে করে সারা রাত ছাগলে বেবাইছে, সকালে উঠে বর দেখাই নিয়ে এলাম।
তাই নাকি?
তা কি পাড়াটা দিল, মেলা পাড়াটা দিল তো।
মেরা ভাড়া দিছে?
হ্যাঁ।
আচ্ছা মেরা নাই নাই দেই দিল দেখি।
না দা দিছে, চাপ খাইছে বেশি তো একবার না দাইয়া দিছে।
আচ্ছা এই তোমার বোনটা বিয়া দিছে, তা কি সুখ সুবিধা কিরকম?
কি কম রে ভাই, বুনটা নিয়ে একটু অশান্তিতেই আছি, বুঝছে কি?
কিসের অশান্তি?
অশান্তিতে মানে জামাই যে কি কবার চায়, খাইলা কয় আমরা কোনো আলাপ আছে, আমরা কোনো কথা আছে, এখন তো আহে নাই কোন দিন।
তাই নাকি? যৌতুকের কোনো টেহাডুয়া পাবো নাকি? না রাগ করছে নাকি? হ্যাঁ,
আরে ভাই যৌতুকের টেহা নিব, যৌতুক তো নেই নাই কে, ওরা নিয়ে তো কোনো বাজা গোজা না। ওই জামাই বউ কিনে জানি রাগারাগি করে, দুই দিন পর পর বুড়ে জামাই ফোন দেখায়, আইতাছি মিয়া ভাই আপনার নাকি ভেজাল আছে অমুক আছে, না আমি তো বুঝি না।
তাহলে কি তোমার বোনের কোনো গাবলা টাবলা আছে নাকি?
আরে তোরা ছোট খেল থেকে আমার বোনটা দেখ, ও কি কেন প্রেম টেম করে সেই গাবলা থাকবো।
এবার তো দেখি নাই, বিয়ার পরে মেলা মানুষ হতে প্রেম টেম করে, জামাই ছেয়েও প্রেম করে, সেই জন্য কই।
আমার বোনটা হবো না, আমার বোনের জামাই আবার কেন দিকে খেবা ধরছে আমি তো কহামু না। আজকে বিকালে নুলাই দেখে আইগা
তুমি যে আগে খোঁজ খবর নাও তারপর আমরা যাবনি, বোঝো নাই কি?
তো এটাই করলাম রে ভাই, এই ছাগলটা চাপ দিয়ে নিয়ে এলাম, নিয়ে আনার পরে তিনবার চারবার করে মুই তাকিবে ফালাই এই দিল নাকি।
তা যদি দিলে আবার ফেরা বান্ধা দেন লাগবো, তাহলে 15 দিন করে ফেরাও আনে গো।
এই সবটা বরবর বান্ধা দেয় না, কি হয়েছে আমি তো কহারি না।
তাহলে জিগার নাহলে তা বাড়ি দেন মাজার মধ্যে দেয়া কনে ঘাবড়াহি ঘাবড়াহি।
এরা তো এরা দায়িত্ব পাড়া লাগো, আমি তো দেখছি যে পাড়ালারা ওই চাপ দেওয়ার পরে বুকুত করে একটা মাইরা দেয়, চাপ দিয়ে দেয়।
আচ্ছা যা, তোর নাকি আর ফের দেরে বেসার পারছে না, তোর বোনের কি হইলো না হইলো খবর নই।
এই এখন যাচ্ছে বাজার, এখন হদাই বাবা।
এখনই হস্তা বাজার পাবো।
যা যা যা।
ডোবা কি করলাম, শান্তিতে থাকবো দেখে কাজ কাম কমবো না। আমার মোসান লাগে, ঝাড়ু দেওয়ার লাগে, এই যে ধুলাবালি, সব ধুলাবালি এনে জামাইবো। বানরে বানরে জুতা পাই দেয় না, বানরে জুতা পাই দিলে জুতা দেম।
ওই যে ভাবি, এই যে ধরেন আপনার ধরে রাখ,
কে কি হইছে?
দেন কি কি হইছে?
এটাই ভালোই তো হইছে, রাগারাগি করো কে?
হ্যাঁ
হ্যাঁ, রাগারাগি করি গে, আর মধুপাড়া শাড়ি কত গাও।
তো তাই চাটপা। আমার ননদে স্বপ্নে এত সুন্দর একটা জিনিস পাইছে, আমি তো জীবনেও পাইলাম না। কত আল্লাহরে কয় আমার একটা কিছু দেও।
আপনার নন্দের দর স্বপ্নের দর বরাদ্দ নাই, স্বপ্নে এই গুঞ্জি আর লুঙ্গি পাইছে, এটা কি হার গরু বা হাসাল্লা?
আমার ননদ এত ভালো একটা জিনিস পাইছে, আল্লাহর কাছে স্বপ্নে কত কিছুই চাইলাম, আল্লাহ আমারে দিল না। তুমি রাগ করো কি লেগা?
বাবা এবারে কি চাইছে গো, এবারে ব্যাগ কিছু চাইছে কিছু বানাই গা, আর তোমার নন্দে আর লুঙ্গি আর গিঞ্জি পাইছে তাই না, আর কোনো কিছু বাহার লাড়া, এটা হার চাইতো না, এটা পাড়া চাইতো।
কথা খালি কইতে পারলেই পাইসা যাও, মিল রাখন লাগে না।
মিল কি মিল রাখবো?
আর আর পাটা দিয়ে কি করবো আমার ননদ?
ভালো আছো বিনু জামাই? ভালো আছো?
ভালো, আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
এনে বয়ে কথা কোকে ঘরে যাও।
ঘরে যাম না তো, ঘরে যাবার নাকি তাই নাই, আপনার বোনের থুবা নিয়ে গেছি।
কে কি হইছে? কে কি নিয়ে গাইছ? বুঝে থুয়ে যাবা, ভালো থুয়ে যাও, খাওয়া দাওয়া করে তারপরে যাও।
আব্বা আম্মা যদি পয়সা থাকতো তাহলে আপনার কাছে যাইতাম না, তাহলে হ্যার কাছে হ্যাঁ কাছে যাইতাম তাই না?
আর তার তো এটা পাইছা।
এইটা পাইছে, এইটা পাইছে, এইটা পিনতে আমার এলাকায় বসবাস করে খায়, আমার
আরে কে হইছে?
হ্যাঁ
সমাজ জামাতে মনে করে মেনে নিতেছে না। আমার এলাকার মাসে কইতেছে যে না বউ বাইরে খেতে দেও না, তুমি এলাকা থেকে যাও।
তোমার কপালে তার হবে না, ব্যাগের ব্যাগে কি ব্যাগ কিছু জুড়ে।
ও ভাই,
বেকার বাকে ব্যাগ আর কি নট কাটা জুটছে, আপনার বইনা আর লুঙ্গি জুটছে আর গেঞ্জি জুটছে, আমার এটা নিয়ে নিয়ে খালি খাই একটা চলন বেশি কথা বলে।
আরে শুনো,
হ্যাঁ, বোনের আদব কথা কিচ্ছু শিখায় নাই।
হ্যাঁ ক্ষমা তো ভিখাইছি, তুমি কি মনে করো?
বেয়াদবি করো কা, তোমার বড় না
হুমুন্দি
হ্যাঁ
হুমন তো বড় না, ভদ্র ভাষায় কথা বলো।
হুমুন্দি আর কি কব? হ্যাঁ, হুমুন্দি কি কোনো কিছু বোনের শিখাইছে?
তুমি যাও এদিকে, তুমি যাও, তুমি যাও এদিকে।
কে যাবো? কারে আমি যাবো কে?
বুঝাই রাগারাগি করো না, চুপ থাকো।
রাগারাগি তোমরা কি করবো?
আমি হুমুন্দি যাইতে গিয়েছে।
শিখা হনছে, মানুষের যে স্বপ্নে অনেক কিছুই পায়, তুই যে লুঙ্গি আর গেঞ্জি পাইছস তাতে কি কোনো লাভ লস আছে?
হ্যাঁ লাভ আছে।
কি লাভ?
এই লাভ লাভ লতার মধ্যে মনে করেন রাইতে তো হইয়া থাকে ভাবি, জানেন এনকার খাবার একবার ডাইরেক্ট এনে উঠে থাকে।
হ্যাঁ
আরে
তাতে তুমি আমার কাপড় মাথায় তুলে দাও এখন।
না বুঝলে আপনি বুঝবেন না। হ্যাঁ, কি ভাব করে হয়ে থাকে, কত গলার মধ্যে লুঙ্গি পেঁচা হয়ে থাকে। আবার কত করে জানেন, যদি টিকা শীত শীত ভাব হয় সেরকম গায়ে লুঙ্গি গাইতে হয়। আবার কত সময় একবারে কাপড় তোর কিছু থাকে না, গমে থেকে সত্যি ভাই উঠে কত সময় সিক্কির দিবা নিয়ে নয়, আবার সিক্কির দিলে কিছু দিকে এলাকার পাশে যদি আবার দৌড়ে যায় পরে।
আহারে, তোমার তো তাহলে ভালোই সমস্যা দেখতাছি। শিখা, তোর তো সমস্যা নাই, তুই তো আরামে হস, কিন্তু তোর জামাই তো সমস্যা হয়ে গেছে, এখন কি করবি?
আরে আমার লাভ লস তো বুঝি না, তবে আল্লাহর কাছে আমি প্রতিবারই কইতাম যে আল্লাহ আমার যে পরিমাণ গরম, আমার এমন কোন জিনিস তুমি দাও যেন আমার গরমটা ছাইরা যায়, আমি শীতল হয়ে যাই। আল্লাহ আমার দিয়েছে লুঙ্গি আর গেঞ্জি, হাই রে ঠান্ডায় ভাবি ঘুমাইবো।
এই এই আর তোর একটা কথা কই, জামাই যেটা পছন্দ করবে না সেটা করবি না, আমি ছোট করে কই দিলাম। হ্যাঁ নকল কোনোদিন তো এই বাড়ির শোভা দেখবি না। এই জামাই আমার নাকি নাগাই করবে কে তোর জামাই?
তুমি চুপ থাকো, বেড়া মানুষ কিছু বোঝে না। এই যে শিখা হন, আল্লাহ জীবনে এইসব পোশাক দিব না মাইয়া মানুষের, বুঝছো? শয়তানে এই কাজ করছে তোরে।
হ্যাঁ
আল্লাহ দেয় নাই, আল্লাহ কোনোদিন মাইয়া মানুষের এই প্যান্ট গেঞ্জি দেয়। দেখ না আমি কাপড় পরে থাকি, মানুষ আমারে খারাপ করতে পারবো, তোরা না খারাপ করবো মানুষে। এটা শয়তানের উপহার হয়তো হইতে পারে।
ঠিকই কইছে ভাবি।
আর বুইনারে নিয়ে আই রাখে না, ঘোরাফেরা করো না, হুনি যে রাত বেড়াই দেয় এ মারা যাও মারা যাও, এজন্য আমার বুইনার মানে ভূত আসর করছে।
হ্যাঁ, ভূতের তোর খায়া খাম নাই, আপনার বোন ছাড়া তোর এলাকায় মাইকা মানুষ নাই, হ্যাঁ উপর আসর করলো না, এইটার উপর আসর করলো। আসলে আসলে ওর স্বভাবই খারাপ, মনটাই
এই যে খবরদার আমার ননদের খারাপ কইবা না।
যাও যাও যাও, আর কিছু হবে না। এই এটা খুলে কাপড় চোপড় পরে আমি কইছি আমি
হ্যাঁ, আপনি কয়ে দিন ভাই, আপনি বড় ভাই হুমুন্দি ভাই হন, আপনি কয়ে দিলে পরে আপনার বোনের শাসনভাবে চলবো। কারণ এলাকার মানুষের চললে পারে, সমাজের মানুষের চলাফেরা করে পারে, এলো খেলার কামিজ কাপড় বিন্দু নাকবো, এই নইলে সমাধান নিয়ম কারণ
এই যে নন্দার জামাই, এটা কথা কই আমি, যেহেতু স্বপ্নে পাইছে আল্লাহ দিক বা শয়তানের দিক, স্বপ্নের জিনিস নাই ফেলাই দিল।
কোন। হ্যাঁ হ্যাঁ
রাইতের বেলা এটা পরে থাকবো, দিনের বেলা মানুষের সামনে কাপড় পিন্দা ঘুরবো, কেউ খারাপ করবো না। কি কও?
যাও। আরে ছাগলটা নিয়ে যাও, আজকে জাপ দিয়ে নিয়ে আইছি,
ভাবি উচিত কথা কইছে।
হ্যাঁ,
ছাগল বাড়তে থাকি আলতু আলতু আর সামনে দেখবো না। যাও, হ্যাঁ জাপ দিয়ে নিয়ে এলাম সবাই, যাও।
আপনি জাপ দিছিলেন, আমার ভাইও জাপ দেয়,
দূর ছাগলটা জাপ দিয়েছি।
বুঝলেন তো আপনারা? আসলে বাইরের নাগাল বাইরে 10-20টা নাগাল একটা যথেষ্ট, বাইরের শাসন করে দিল, এখান থেকে সেলার কামিজ পরে থাকবো। আপনারা যারা মহিলা আছেন তারা কোনো লুঙ্গি শার্ট পরেন না।